দিন গেছে আমার বাড়িতে, অথচ মানে মাতালটা আসছে, বলছে এই একটা করে বিড়ি খাও, ম্যাচেসটা দে, তোমাদের পাশে বাড়ি একটা নাতি হয় তাকে বলছে। সে ম্যাচেসটা দিয়ে বিড়িটাও জ্বেলে দিচ্ছে, দিয়ে মুখটা লাইট মেরে বলছে কি রে তুই? না ওই যে ডিজে হয়, ডিজে ওইখানে যাচ্ছি। বলে ডিজের ওখানে কী করতে যাচ্ছি? না ওই যে একটা মাসি বলেছি, মাসির বাড়ি যাচ্ছি। বলে ওর কিরকম সন্দেহ, আর কিছু বলে না। লাইব্রেরিতে আমাদের ক্লাবেতে গিয়ে সব ছেলেদেরকে কী করছে ডেকেছে, ডাকার পর সব এসেছে, এর সঙ্গে সঙ্গে এসে এসে খুঁজছে, কোথাও খুঁজে পায় না। আমি তো আমার পাশের বাড়ি বৌমার কাছে আছি, সে আমার কাছে গেছে, গিয়ে বলছে ফুলমণি তুমি এরকম কি গাছ কাটার জন্য কাউকে ডেকেছো? আজ এই রাত দুপুরে কাকে ডাকবো রে বাবার, আমার কি গাছ আছে কাটবো? বলছে আমার একটা মাতাল এসে তোমার নাম করে চারদিক খুঁজে বেড়াচ্ছে। আমি শিগগির দেখ রে বাবা কি খুঁজছে রে, কোথায় গেল রে দেখ না রে। বলে আমি না তখন আকুল বিলি করছি, জানছি আমি একা থাকি। বলে ওরা চারদিক খুঁজতে খুঁজতে আমার পাঁচিলের বাইরে জুতো আর জামাটা দেখতে পেয়েছে। ওই নাতির সন্দেহ জেগেছে, নির্ঘাত তাহলে পাঁচিল লোকে বাড়িতে ঢুকেছে। বলে ওরা চারদিক জানলা দিয়ে তো দেখতে, কিন্তু জানলা দিয়ে তো দেখতে পাওয়া যাচ্ছে না, সব বন্ধ। এবার আমার বাড়ি এদিকে গেট চাবি, আমি তাড়াতাড়ি করে আসছি। আর আমার বড় ছেলে বলছে, সৈকত মানে নাতি ছেলে, সে বলছে কাকিমার চাবিটা কোথায় দাও, গেটটা খুলি। বলে খুলে ও ঢুকে ওদেরকে গেট খুলে দিয়েছে, ওরা ঢোকা মারতে কি বলছে দেখি তো ঘরে দেখি। বলছে কাকিমা ঢুকবো, আমি ঢোক দেখ যদি কোথাও ঢুকে থাকে তখন তো আমি বিপদে পড়বো রাত দুপুরে। আর সত্যি সত্যি লাইট মেরে লাইটটা জ্বেলে দেখছে ঘরে শুয়ে আছে, খাটের তলায় হাফ ঢুকে আর বডিটা হাফ বাইরে। এবার আমি প্রথমে দেখি মার মার মেরে বের করে, কি করবো স্যার আজকে তোদের চোখে দেখ ঈশ্বর আমার ধরা দিল। আজকে যদি ঈশ্বরের উপর না ভার দিতাম আর ঈশ্বর যদি না থাকতো তাহলে আজ আমার রাত্রে বড় একটা কিছু বিপদ ঘটতো। বলে আমি উঁকি মেরে দেখছি, বলছি ওইটা আমার ট্যাঙ্কেও ঘেঁটেছে রে, ট্যাঙ্কে তো আমার কিছু থাকে না, এই শীতের জিনিস সব তোলা ছিল। বলে ওরা সবাই আরও দল বল মানে পাড়া ভর্তি, মানে মেয়ে বউ যেখানে যা সব ছুটে এসেছে যে কী ব্যাপারটা হলো। তারা মারতে মারতে টেনে বের করা হয়েছে ওদেরকে। আমি আমাকে মারতে আমার মানে এতটা রাগ হচ্ছে, বলছে পাগুলো ভেঙে দিও, যে ওই পাঁচিলটা টপকালো কী করে, অতটা উঁচু পাঁচিল। তা যাক ঈশ্বর আজকে আমাকে রক্ষা করেছে। আজকে নাহলে আমি এসে কী করতাম, হয়তো ওখানে বসে পড়তাম, আমি রকে বসে থাকি 12টা 1টা পর্যন্ত, তাহলে আমার মুখটা যদি টিপে ধরতো তাহলে কী হতো, আমাকে কিছু না কিছু ঘটিয়ে দিতে পারতো। কিন্তু সেটা আজকে কী হলো, হলো না। কেন না আমার ঈশ্বরের উপর বিশ্বাস আছে বা ঈশ্বরের উপর ভার দিয়েছি বলে আজকে সকল সন্তানরা আজকে এসে আজকে কী করে ওকে বের করে নিয়ে গেল। তাই মহান কাজগুলো কে করে? সব প্রভু যিশু, পরমেশ্বর পিতা। সকলকে জয়।